হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মুনমুন ব্লগের আমি মুনমুন। তো আমার বিবাহবার্ষিকীর দিন আমি দক্ষিণেশ্বরে গেছিলাম, আমি আর আমার বর। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল বাটনটা কিন্তু অল করতে ভুলো না। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এটা হচ্ছে গঙ্গার দিকে আমরা এসেছিলাম হাত বা পা ধোয়ার জন্য, বাড়ি থেকে তো স্নান করেই এসেছিলাম। আর আমরা এসেছিলাম দুপুরবেলা তিনটের সময় মন্দির খুলেছিল, তাই জন্য তোমরা প্রথমেই দেখলে যখন মন্দিরটা খুলেছিল তখন আর কি বাইরে প্রচুর লোকজন ছিল, তো সেই ভিড়টাই আর কি হয়েছিল। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, আর আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তোমাদেরকে আমি আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চলো, টাটা।